জাতীয় পার্টির একাংশের আলোচিত নেতা মুজিবুল হক চুন্নুর মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। বিস্তারিত থাকছে আলাউদ্দিন শুভর প্রতিবেদনে। কিশোরগঞ্জ তিন আসনে এমপি প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দিয়েছিলেন তিনি। রূপালী ব্যাংকের ঋণ খেলাপির কারণ দেখিয়ে তার মনোনয়নপত্র বাতিল করা হয়। একই আসনে বিএনপি প্রার্থী সাবেক শিক্ষামন্ত্রী ডক্টর এম ওসমান ফারুকের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেন রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক মোহাম্মদ আসলাম মোল্লা। কিশোরগঞ্জের ছয়টি আসনের মধ্যে কিশোরগঞ্জ এক, দুই এবং তিন আসনের প্রার্থীদের মনোনয়ন যাচাই বাছাই করা হয়। এর আগে গতকাল শনিবার কিশোরগঞ্জ চার, পাঁচ ও ছয় আসনের প্রার্থীদের মনোনয়ন যাচাই বাছাই করেন রিটার্নিং অফিসার। মনোনয়নপত্র যাচাই বাছাই দ্বিতীয় দিনে তিনটি আসনের মোট বত্রিশ জন প্রার্থীর মধ্যে চোদ্দ জনের মনোনয়নপত্র বাতিল করা হয়। বাকি আঠারো জনের মনোনয়ন বৈধ ঘোষণা করা হয়।
রিটার্নিং অফিসার, মাননীয় জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট মহোদয়, মহৎ আয়োজন, আমার সম্মানিত প্রার্থীগণ, উপস্থিত ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সম্মানিত কর্মীগণ, সম্মানিত উপস্থিতি, প্রার্থী প্রস্তাবকারী সমর্থক এবং প্রতিনিধিবৃন্দ এবং নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তাবৃন্দ, সবাইকে জানাচ্ছি রিটার্নিং অফিসারের কার্যালয় এবং নির্বাচন কিশোরগঞ্জ পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত, শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে নির্বাচনী কার্যক্রমের মনোনয়নপত্র বাছাই হলো একটি গুরুত্বপূর্ণ দায়িত্বশীল কার্যক্রম। এই প্রক্রিয়াটি গণতান্ত্রিক ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ ধাপ। এখানে স্বচ্ছতা, নিরপেক্ষতা এবং আইনের যথাযথ প্রয়োগ নিশ্চিত করা আমাদের সকলের নৈতিক এবং সাংবিধানিক দায়িত্ব। রিটার্নিং অফিসার মহোদয় আইনানুগভাবে কোনো প্রকার পক্ষপাতিত্ব ছাড়াই মনোনয়নপত্র সব বাছাই করবেন। আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনাদের যত মনোভাব থাকবে সবাই মনোভাব পোষণ করবেন এবং রিটার্নিং অফিসারের যে যিনি রায়টা দিবেন সেটা আইন আলোকে গ্রহণ করবেন। আমরা বিশ্বাস করি অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের পথ সুগম সুগম করবে। আরেকটি বিষয় বলি, যেহেতু আমরা মনোনয়নপত্র এখানে বাছাই করব, কিছু।